আমার মরিচর বাগান থাকি কত সুন্দর মরিচ পারলাম, একবারে সুপাকনা। তো খুব সুন্দর লাগে, আমার আনন্দ লাগে মাশাআল্লাহ। আরো 2 মাস পর্যন্ত কাঁচামরিচও খাওয়া যাইব। আর যেগুন পাকি গেছে, ওগুন অনেক মরিচ আছে সারা বাগানও, কত কাঁচামরিচ, পাকনা মরিচ, ওগুলারে আমি পাকনা যতটা ওগুলারে আমি শুকাইমু। শুকাইয়া এটা যে একটা শুকনা মরিচ যে একটা ওইটা অইব, বাঙ্গাইমু, নিজর খেতর মরিচ নিজে খাইমু, কিনা আর খাওয়া লাগে না। এক গাছও মোটামুটি 700 গ্রাম। ওকে। ওকে। আগে যেতে দেখো কত সুন্দর মরিচ। এটা কাঁচামরিচের বাগান, এখন তো মরিচ পাকি গেছে। প্রতি গাছও 700 থেকে 800 গ্রাম মরিচ পাকনা প্রতিটা গাছ। নিজর খেতর মরিচ আমার, এটা আমার মরিচ কিনা লাগে না, মাশাআল্লাহ। মরিচ ধরাও ক্যামেরাটা একটু। কত মরিচ, শুধু পাকনা মরিচ, লাল হয়ে গেছে সারা গাছ। আগুয়াই দেখাও মরিচগুলো একটু আগুয়াই ধরো ক্যামেরা। ও ভাই। ওই যে একটু দূর থাকি ধরো। খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। মরিচের গাছও হইছে। 6 মাস যাবত মরিচ খাইরাম আমরা। ওকে, এবার রাখি দাও।